Hello guys, welcome to my channel. বন্ধুরা, আমি রনি বলছিলাম। আজকে ভিডিওর মাঝে তোমার অনেক ধরনের পাখি আজকে দেখতে পারবে, তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকো। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ সব ধরনের লাভ বাটার রয়েছে, কিছু খরগোশও আছে। ককেটেল দিয়ে আমি শুরু করছি তোমাদের কাছে। তো দেখতে পাচ্ছ এখানে ককেটেল রয়েছে, প্যাসলেসও রয়েছে। তোমরা যেরকমটাই চাইবে সেরকমটা অনেক ধরনেরই পেয়ে যাবে। তো এই লোকেশনটা হচ্ছে কাটোয়া, কাটোয়া পৌরসভা জলের ট্যাঙ্কির নিচে, কাটোয়া পৌরসভা জলের ট্যাঙ্কির নিচে, পূর্ব বর্ধমান। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে একটা ইয়েলো সাইড আছে, খুব ভালো। এটা ফিমেল হবে, ডিএনএ করা আছে, দেখতে পাচ্ছ তোমরা, রিং আছে। এই জোড়াগুলো সবকটা পাখি ভালো কন্ডিশনে রয়েছে। তো আপনারা কেউ যদি কিনতে চান অবশ্যই কিনতে পারেন। বর্দি পাখি রয়েছে এখানে, অনেক ধরনের কালারের আপনারা পেয়ে যাবেন, সব রকম কালারই আছে আশা করি। তো বন্ধুরা, এই পাখিগুলোর দাম কত আর কি করে আসবেন আমি সব আপনাদেরকে ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। দামগুলো আমি এখন এগুলো একটাও বলতে পারছি না, কেননা ডাইরেক্ট যার পাখি এগুলো তার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আমি ফোন নম্বরটা দিয়ে দিচ্ছি, তো আপনারা ওই নাম্বারে ফোন করে জিজ্ঞাসা করে নেবেন কী পাখি নেবেন, কি ওই পাখি চাইছেন, সে বিষয়গুলো দাদাই আপনাদেরকে বলে দেবে। তো বন্ধুরা, যারা যারা আমার এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই করে নাও। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে লাভবার সব কালারই রয়েছে। তো এই পাখিগুলো সবকটাই বিক্রি রয়েছে। তো এই পাখিগুলো পুরো অ্যাডাল্ট রয়েছে, এইগুলো সম্পূর্ণ আমার ঘরেরই পাখি, এগুলো দেওয়া কিছু আছে এখানে। তো এর আগে আমি আমি অনেকেই জানেন হয়তো যে আমি পাখিটা কি পুষি, কি পাখি আমি সেল করেও ছিলাম এর আগে। তো আমি নতুন খামারের জন্য কোনো পাখি আমার কাছে এখন রাখছি না, আমি আমি সব বিক্রি করে দিয়েছি। এমনকি দাদার কাছেও কিছু পাখি আমি বিক্রি করেছি। আপনারা দাদার সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা ফোন করে নেবেন। কাটোয়া স্টেশন থেকে বাস স্ট্যান্ড থেকে পাঁচ মিনিট সময় লাগবে, পৌরসভা জলের ট্যাঙ্কি হাসপাতালের পাশে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ পাখিগুলোর কন্ডিশনগুলো, কালারগুলো সব ধরনের আশা করি পেয়ে যাবেন। এখানে কিছু খরগোশের বাচ্চা আছে। দাদার কাছে অনেক রকম ভ্যারাইটিসই থাকে, কিন্তু আজকে কম রয়েছে, যার কারণে আমি তোমাদেরকে সব কিছু দেখাতে পারছি না। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। তো যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা এখনই করে নাও, আর যারা যারা এখন লাইক করেনি অবশ্যই লাইক করে দেবে। আর তোমাদের।